Eight point two দ্বিপদ উপপাদ্যের এইট পয়েন্ট টু যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা করার জন্য আমাদের দুইটা সূত্র জানার দরকার। প্রথমত হলো সাধারণ পদ নির্ণয়, আর একটা হলো মধ্যম পদ নির্ণয়, কেমন? তো আমরা এখন প্রথমে যে পার্টটা করতেছি সেটা হলো সাধারণ পদ নির্ণয়ের সূত্র, ঠিক আছে? তো সাধারণ পদ নির্ণয়ের সূত্র এখানে লেখা আছে, দেখো, সাধারণ পদ নির্ণয়ের সূত্র। সাধারণ পদ নির্ণয়ের সূত্রটা কিরকম? A plus B whole to the power n এর সাধারণ পদ T R plus one equal to N C R A to the power n minus R B to the power R.
R B R
R
এটা হলো সাধারণ পদ নির্ণয়ের সূত্র।
N C R A A to the
তাহলে সূত্রটা একটু ভালোভাবে দেখো, এটা খাতার মধ্যে লেখো, কেমন?
B R
এই সূত্রটা খাতার মধ্যে লেখো, এটা এটা আমাদের দরকার হবে, কেমন? এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটা দরকার হয়, কথাটা বুঝা গেছে তো? বেশিরভাগ অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটা দরকার। তাহলে সূত্রটা কি? সাধারণ পদকে লেখা হয় টি আর প্লাস ওয়ান দ্বারা, টি আর না কিন্তু, T R plus one
T R plus one
T R
N C R A to the power n minus R B to the power R.
N C R A to the power n minus R by B R B
আচ্ছা, এটা
N N
সাধারণ পদ নির্ণয়ের এই যে সূত্র, এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে, কেমন?
hmm
এরপর আমাদের এখানে যে যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারের প্রথম অঙ্কটা কি আছে দেখো, এক নাম্বার অঙ্ক। প্রথম অঙ্কটা আছে সহগ নির্ণয় করো। কিসের সহগ নির্ণয় করো? X plus three whole to the power eight এর বিস্তৃতিতে x to the power five এর সহগ।
whole to the power eight
কার সহগ নির্ণয় করতে হবে এখানে?
X to the power
X to the power five এর সহগ, ঠিক আছে?
hmm
আচ্ছা, x to the power five এর সহগ। তো এটা নির্ণয় করার জন্য আমাদের যে সাধারণ পদ নির্ণয়ের যে সূত্র, এই সূত্রটা আমরা এখানে লিখতেছি।
T
সাধারণ পদ নির্ণয়ের সূত্রটা কি আছে? T R plus one equal to N C R A to the power n minus R B to the power R, ঠিক আছে?
R plus one X C R A to the power B R hmm
আচ্ছা, এটা হলো সূত্রটা। তাহলে এখানে এই যে এ এর জায়গাতে আছে হলো কত? এক্স, আর বি, বি এর জায়গাতে কত আছে?
X
থ্রি, বি এর জায়গাতে আছে হলো থ্রি, আর এন, এন কোনটা?
R
eight
eight, এই এন এর জায়গাতে আছে হলো কত?
eight
eight. কথাটা ক্লিয়ার ভাবে বোঝা গেছে? হ্যাঁ। তাহলে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে তাহলে আমরা লিখি এখানে x plus three whole to the power eight এর সাধারণ পদ, এর সাধারণ পদ x plus three whole to the power eight এর সাধারণ পদ। তাহলে এই সূত্র অনুযায়ী যদি আমরা লিখি, কেমন? তাহলে লিখলে কি লিখতে পারি? সাধারণ পদ T
T
T R
R plus one, T R plus one সমান সমান কত?
R
এন সি আর, তো এন এর জায়গাতে কত লিখবো আমরা এখানে?
eight
eight
Eight C R A to the power eight minus R B to the power R.
A
এই পার্টটা বোঝা গেছে নি? এই সূত্র অনুযায়ী লিখছি আমরা, কেমন? এই যে সূত্র, এই সূত্র অনুযায়ী আমরা এখানে সাধারণ পদটা লিখলাম। ক্লিয়ার ভাবে বোঝা না এই সূত্রটা, ঠিক আছে? এটা হলো সূত্র, এটা তোমরা পরীক্ষাতে লিখতেও পারো, না লিখলেও চলবো, কেমন? বুঝা গেছে?
এবার এখানে আমাদের দেখো এই যে এ, আমরা এখানে এ তো লিখতাম না, কেমন? এর জায়গাতে কি লিখবো আমরা?
X
এক জায়গাতে লিখবো হলো কত? এক্স। এর জায়গাতে কি লিখবো আমরা এখানে? এক্স, ঠিক আছে।
B B
আর এখানে বিটাও লিখতাম না, বি এর জায়গাতে কি লিখবো আমরা এখানে?
C
B এর জায়গাতে লিখবো হলো থ্রি, ঠিক আছে।
এটা শূন্য দুই
এর জায়গাতে লিখবো হলো এটা, বি এর জায়গাতে এটা।
H C R
এতটুকু ক্লিয়ার ভাবে বোঝা গেছে? আচ্ছা, এবার এখানে দেখো আমাদের প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে এখানে? এক্স টু the পাওয়ার কত? Five. X to the power five এর সহগ, কার সহগ? X to the power five.
five
তো এখানে এই যে এক্স আছে, এক্স এর পাওয়ার কত আছে আমাদের এখানে?
eight minus R R
eight minus one. তো এক্স টু the পাওয়ার ফাইভ, তার মানে এক্স এর পাওয়ার, তার মানে এইট মাইনাস আর যে আছে এটা সমান সমান কত হইব? নিশ্চয়ই ফাইভ হইব।
R
কথাটা বুঝা গেছে তো? আচ্ছা, ফাইভ এর সহগ সহগ নির্ণয় করার জন্য নির্ণয় করার জন্য এক্স টু the power five এর সহগ নির্ণয় করার জন্য eight minus R equal to five, হ্যাঁ বসাই।
eight minus R equal to five
হ্যাঁ, কেন এটা eight minus R equal to কেন ফাইভ বসালাম কত দেখি? কারণ এখানে এক্স এর পাওয়ার আছে এইট মাইনাস আর, আর আমাদের এখানে এক্স এর পাওয়ার কত আছে?
সমান ফাইভ সমান
ফাইভ। হ্যাঁ, তাহলে আমরা এখানে আবার মানটা যদি নির্ণয় করি তাহলে কি হয় এখানে? Eight minus five equal to R, বা আর ইকুয়াল টু তাহলে কত হয়?
three
three. তাহলে আর এর মান হলো থ্রি, আর এর মান কত? থ্রি। এবার এখানে এই সমীকরণের মধ্যে আমরা এখানে আর এর জায়গাতে থ্রি বসাবো, ঠিক আছে? তাহলে সুতরাং লেখো, সুতরাং টি থ্রি প্লাস ওয়ান, এই যে এখানে আর এর জায়গাতে থ্রি বসাইতেছি, কেমন? Equal to eight C three x to the power five into
C three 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 three
three to the power কত হবে এখানে? Three, three to the power three. আর এটাকে একটু সাজিয়ে লেখো, সাজিয়ে লিখলে কত হয় এখানে? Eight C three into three to the power three x to the power five, বুঝছো তো? তাহলে আমাদের নির্ণয় করতে হবে কোন পার্টটা? এই এক্স টু the পাওয়ার ফাইভের সহগ। সহগ বুঝো তো? সহগ মানে সঙ্গে কি আছে, কেমন? সহগ বলতে সঙ্গে কি আছে। তাহলে এখানে লেখো সুতরাং এক্স টু the পাওয়ার, লেখো এটা, সুতরাং x to the power five
বলছে
এর সহগ eight C three into three cube. এই লেখাটা বুঝছো কিনা কো? এই লেখাটা বোঝা গেছে নি? মানে এক্স টু the পাওয়ার ফাইভের সহগ, সহগ মানে এই যে ফ্যাক্টোরিয়াল এইট ডিভাইডেড বাই কত? Factorial three into factorial eight minus three into three cube.
three
into three cube, কেমন? আচ্ছা, তাহলে এবার সমান সমান দিয়ে এখানে লেখো এখানে, তাহলে কত এখানে ফ্যাক্টোরিয়াল এইট, এইটের বাঙালি কত হয় এখানে eight into seven into six into factorial five, আর এটা হলো কত
Eight seven six six factorial five five
Factorial
three into three into না three into two
factorial three into two
two
two into one into factorial five, factorial five factorial five কাটা যায়, আর এদিকে আছে কত three into three into three.
five সাতাশ
আচ্ছা, সাতাশ লিখতেছি না একটু পরে, তাহলে এখানে থ্রি থ্রি কি হইব, ক্যান্সেল হইব, আর কি কাটা যায় এখানে,
কাটা তিন দুগুণ ছয় দুই ছয়
এটা
এটা দ্বারা এটা কাটলে কত হয় ষাট, কেমন? আর কাটা যায়নি না, তাহলে এবার এখানে থাকে কত four into seven into six, আর এদিকে আছে কত
না six
three into
three into three.
three গুণ
হ্যাঁ, সবগুলো গুণ করতে গুণ করলে গুণফলটা কত হয়, এটাই আমাদের রেজাল্ট, কেমন?
পঞ্চাশ
ওয়ান ফাইভ ওয়ান টু, পনেরোশো বারো।
পঞ্চাশ বারো
আচ্ছা ঠিক আছে।
না।